জানাজার নামাজ শুধুমাত্র জানি একটা নামাজ, শুধুমাত্র জানি যে একটা মানুষ মরে গেলেই পড়তে হয়, পড়া লাগে, কিন্তু এই জানাজার নামাজ হচ্ছে একটা শিক্ষা। সুবহানাল্লাহ। জানাজার নামাজ আমাকে আপনাকে শিক্ষা দেয়, দুনিয়া থেকে একদিন আমাকেও চলে যেতে হবে, আপনাকেও চলে যেতে হবে। এই দুনিয়ার জমিনে কেউ চিরকাল থেকে যাবে না, কেউ থাকতে পারবে না। আমার আপনার সঙ্গী সাথী ভাই মরে যাচ্ছে, আত্মীয় স্বজন মরে যাচ্ছে, সাথের রুমমেটটা মরে যাচ্ছে, সাথের বন্ধু চলে যাচ্ছে। এই মৃত্যু আমাকে আপনাকে ইঙ্গিত দেয়, ও উমক, ও তুমক, তোমাকেও চলে যেতে হবে, অতএব সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। শুধুমাত্র মনে করি একটা মানুষ মারা গেছে, জানাজায় শরীক হওয়া লাগবে, তাকে নিয়ম মাফিক আল্লাহর আইন অনুযায়ী, রাসূলের সুন্নাহ অনুযায়ী ওই ব্যক্তিকে কবরস্থ করা লাগবে। কিন্তু না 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 বাবা, এতেই এটা সীমাবদ্ধ নয়, এটা আমাকে আপনাকে সংশোধনের একটা মাধ্যম। সুবহানাল্লাহ। আমাকে আপনাকে শুধরানোর একটা মাধ্যম, আমাকে আপনাকে পরিবর্তন করার একটা মাধ্যম। আমি আপনি দুনিয়ার জমিনের মধ্যে ক্ষমতার বড়াই দেখাই, আমি আপনি টাকার ক্ষমতা দেখাই, আমি আপনি শক্তির বড়াই দেখাই, কিন্তু আমাকে আপনাকে একদিন সাদা মার্কিনের কাপড় গায়ে জড়াতে হবে। এই জানাজার নামাজ আমাকে আপনাকে সেটাই শিক্ষা দেয়। কি করে? সেটাই শিক্ষা দেয়। দুনিয়াতে কত দামি দামি, কত রং বেরঙের জামা কাপড় পরি, কত ব্র্যান্ডের জামা কাপড় পরি, কত মূল্যবান জামা কাপড় পরি, মার্কেটের মধ্যে যেই মার্কেটটা সবচেয়ে হাইলাইটস করা, সবচেয়ে দামি, সবচেয়ে ভালো মানের এসি করা, সবচেয়ে ভালো যে মার্কেটটা ঢাকার শহরের মধ্যে, টাকাওয়ালারা চায় সবাই ওই বড় মার্কেটটার মধ্যে, বসুন্ধরার মধ্যে গিয়ে মার্কেট করতে, সবাই চায় টোকিও স্কোয়ারের মধ্যে গিয়ে মার্কেট করতে, সবচেয়ে দামি কাপড়টা গায়ের মধ্যে জড়াতে। কিন্তু বাবারা আমার, মৃত্যুকালে আমাকে আপনাকে যেই কাপড়টা পরা হবে, ওই কাপড় কোনো ব্র্যান্ডের না, ওই কাপড় কোনো ব্র্যান্ডের না, কোনো বড় শপিং মলে পাওয়া যায় না, ওই কাপড়টা সস্তা একটা দোকানের মধ্যে পাওয়া যায়। আমি আপনি দু চার দশ পনেরো বিশ হাজার টাকা দামের শার্ট গায়ে না দিলে নিজেকে বড়লোক মনে হয় না, নিজেকে অর্থশালী মনে হয় না, সম্পদশালী মনে হয় না।
কিন্তু সাদা মার্কিন কাপড়ের কাপড়টাও নিজের কিনা লাগে না, আরেকজনে কিনে দেয়। কথা বলেন, আরেকজনে কিনা লাগে, হয়তো সন্তানে কিনে দেয়, হয়তো স্ত্রী টাকা দেয়, ও সন্তান যাও কিনে নিয়ে আসো, হয়তো আত্মীয় স্বজনের মধ্যে কেউ একজন বলে আমি তার পক্ষ থেকে এই সাদা মার্কিনের কাপড়ের টাকাটা দিয়ে দিলাম, যাও নিয়ে আসো। আমার আপনার কোটি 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 টাকা কি লাভ হইল? নিজের কাপড়ের কাপড়টা নিজের টাকা দিয়ে অনেকের কিনা হয় না, ঠিক কিনা? আজ আমি ব্র্যান্ড ব্র্যান্ড করছি, অথচ সাদা মার্কিনের কাপড়ের কোনো ব্র্যান্ড আছে? আছে নাকি? সবগুলো একই রকম, একই সিস্টেম, সবাই সাদা কাপড় পরেই যেতে হবে, রং বেরঙের কোনো কি নাই, রং বেরঙের কোনো দাম নাই, রং বেরং দিয়ে আপনাকে মাটি দিবে না। আপনি যতই কোটিপতি হন না কেন, যতই সম্পদশালী হন না কেন, আমার আপনার ধনী হই, গরিব হই, ফকির হই, মেসকিন হই, কোটি কোটি টাকার মালিক হই, যাই হই না কেন, আমার আপনার একই রকম কাপড়, সাদা কাপড়, যার কোনো অহংকার নাই, যার কোনো গরিমা নাই, যার কোনো অহংকার নাই, যার কোনো গরিমা নাই, সাদা এটা একটা সিম্পল কাপড়। সুবহানাল্লাহ। তো বাবারা আমার, এই জানাজার নামাজ হচ্ছে ফরজে কেফায়া, এবং প্রত্যেকটা মুসলমান মুসলমানের উপর ছয়টা হক রয়েছে। তার মধ্যে একটা হক হচ্ছে একজন মুসলমান ভাই যখন ইন্তেকাল করবে তখন তার জানাজার নামাজের মধ্যে শরীক হওয়া। যদি আপনি শরীক হন সব তো পাবেনই পাবেন, কিন্তু দেখবেন একটা জানাজার মধ্যে শরীক হলে আপনার অন্তরটা নরম হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনার অন্তরটা যত কঠিন হৃদয়ের পাষাণ হৃদয় হোক না কেন, আপনার অন্তরটা তখন শীতল হয়ে যায়, নরম হয়ে যায়। আপনার ভিতরে একটা মরণের চিন্তা আসে, আপনার ভিতরে একটা পরকালীন চিন্তা আসে, আপনার ভিতরে তখন একটা তাকওয়া কাজ করে, আপনার ভিতরে একটা ক্ষুধাভীতি কাজ করে। আপনি আমি যখন জানাজায় শরীক হব, আমার আপনার দুনিয়াবি চিন্তাটাও একদিকে চলে যায়, আর পরকালের চিন্তাটা তখন আমার মধ্যে চলে আসে, ঠিক কিনা? তাহলে জানাজার নামাজের মধ্যে অংশগ্রহণ করা লাগবে কি লাগবে না?